হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে চিংড়ি শুটকি মাছের পাতুরি বানিয়ে দেখাবো। তো চলুন দেখা যাক দেরি না করে আমি চিংড়ি শুটকি মাছের পাতুরি কিভাবে বানাই। এখানে কয়েকটা আমি লাউয়ের পাতা নিয়েছি। এখন ওপরে যে ছিলকা মতো থাকে সেটা আমি উঠিয়ে নেব। তো এই পাতার খোসাগুলো কিন্তু অবশ্যই এভাবে উঠিয়ে নিতে হবে। তো একটা একটা করে লাউয়ের পাতার সব খোসাগুলো আমি এভাবে উঠিয়ে নেব। আর লাউ পাতা দিয়ে যেটা করা যায় সেটাই খেতে ভালো লাগে। আর এখানে আমি ছোট বড় মিলিয়ে লাউ পাতা নিয়েছি। আর লাউ পাতাগুলো কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, কারণ এর সাথে অনেক ময়লা লেগে থাকে। তো এগুলো বাজারে বিক্রি হয়। তো সবগুলো লাউয়ের পাতার শিরাগুলো আমি উঠিয়ে নিয়েছি। এখন একটা পাত্রে আমি এগুলো একটু সেদ্ধ করে নেব, এতে করে পাতুরিটা বানাতে সুবিধা হবে। আর এভাবে একটা একটা করে পাত্রের মধ্যে পাতাগুলো বসিয়ে দিচ্ছি। আর পাতাগুলো কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখন আমি একটা রাবারের খুন্তি দিয়ে লাউ পাতাগুলো পানির সঙ্গে মিশে নিচ্ছি। লাউ পাতাগুলো কিন্তু নরম হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নেব। একই পানির মধ্যে আমি চিংড়ি শুটকি মাছ দিয়ে দিলাম। পানিটা গরম আছে, তাই আমি এভাবে নেড়ে চিংড়ি শুটকি মাছের গায়ে লেগে থাকা ময়লাগুলো বের করে নিচ্ছি। ময়লাগুলো ভালোভাবে বের করে নিয়েছি। এখন আমি মাছগুলো উঠিয়ে নেব। একটা বাটির মধ্যে চিংড়ি শুটকি মাছগুলো নিয়েছি। আর এই চিংড়ি শুটকি মাছগুলো আমি আবারও ঠান্ডা পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, রসুন কুচি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। পাত্রটা ছোট থাকার কারণে এগুলো আমি একটা বড় বলে ঢেলে নিয়েছি। দিয়ে দিলাম যতটুকু ঝাল করব সেই পরিমাণ অনুযায়ী শুকনা মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, আর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। সামান্য একটু পানি দিয়ে দিলাম যেন মাখানো সুবিধা হয় আর মশলাগুলো যেন চিংড়ির গায়ে লেগে যায়।
চিংড়িগুলো মশলা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন আমি লাউ পাতার মধ্যে মশলা দিয়ে মাখানো চিংড়িগুলো দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন লাউ পাতাগুলো একটু সেদ্ধ করে নেওয়ার পরে অনেক সফট হয়েছে। এখন এগুলো মোড়ানো সুবিধা হবে। তো এখন আমি এভাবে চিংড়িগুলো লাউ পাতার মধ্যে দিয়ে দিচ্ছি। আর ক্যামেরাটা ঠিক মতো না থাকার কারণে দুঃখিত। তো এভাবে আমি চারপাশ দিয়ে মুড়িয়ে নেব। একটু আস্তে করে মোড়ানোর চেষ্টা করবেন, তা না হলে লাউ পাতাটা ফেটে যেতে পারে। ভেতরের চিংড়িগুলো যেন বের না হয়ে আসে এজন্য আমি সুতা বেঁধে দিচ্ছি। জাস্ট সুতাটা একটু মুড়িয়ে নেব। তো এভাবে আমি সুতাটা বেঁধে নিয়েছি। তো সেমভাবে আমি আর একটাও মুড়িয়ে নেব এভাবে। তবে আপনারা যে কোনো মাছ দিয়ে এই পাতুরিটা বানাতে পারেন। তো আমি আবারও চারপাশ দিয়ে এভাবে মুড়িয়ে নিয়ে সুতা বেঁধে নেব। এভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। চুলার ওপরে আগে থেকে একটা প্যান বসিয়ে নিয়েছি আর প্যানটা তেপে নিয়েছি ভালোভাবে। তারপরে সয়াবিন তেল দিয়েছি, তেলটাও ভালোভাবে তেপে নিয়েছি। এখন একটা একটা করে এগুলো তেলের মধ্যে দিয়ে দেব। আর এগুলো কিন্তু হালকা আঁচে ভাজতে হবে আর ওপরে ঢাকনা দিয়ে এগুলো ভেজে নিতে হবে। এখন আমি এগুলো একটু একটু সরিয়ে দিচ্ছি যেন প্রত্যেকটার গায়ে তাপ লেগে ভালোভাবে ভাজা হয়। এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এখন আমি আর এক পাশ উল্টিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু হালকা আছে, একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, যেহেতু এটা পাতা একটু সেদ্ধ হতে লেট হবে। এখন আমি ঢাকনা খুলে দেখব কি অবস্থা। তো সবগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নেব। তো হয়ে গেল চিংড়ি শুটকি মাছের পাতুরি। এখন আমি ওপরে যে সুতা বেঁধেছিলাম সেই সুতাগুলো খুলে নেব।
সুতাগুলো খোলা হয়ে গিয়েছে। এখন আমি এটা ভাত দিয়ে ট্রাই করব কেমন হয়েছে। এটা ভাত দিয়ে খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে, আপনারাও ট্রাই করবেন, আশা করি খুবই ভালো লাগবে খেতে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।